ও ভাবি, এই দুইটা আমার একটু খাইতে দিবা না?
হুম। দিমু।
দিবা?
হুম।
সত্যি? আচ্ছা চলো যাই।
তোমার লাগি তো রাখছি।
ও ভাবি, রূপে না তোমার আগুন জ্বলে,
হুম। তাই নাকি?
আর যৌবন সারা অঙ্গেই তো দেখতাছি। এত যৌবন থাকতে তুমি কি জন্য একা একা যে বাসায় থাকো?
একা থাকি, কপাল যে মন্দ, কি করবো? তোমার বাড়িতে বাড়িতে থাকে না, এলে তো একা থাকা লাগে। তোমরা তো আসা সময় দাও না।
সময় দিমু, নিজেরাই সময় পায় না ঠিক মতো। ভাই থাকে না বিদেশে, আর আমরা তো আর বিদেশে থাকি না, আমরা থাকি হলো দেশে। কিন্তু কাজ কাম বোঝই তো, কাজ কাম না করলে পরে তো হবো না।
তা বা তো বাবির একটু সময় দেওয়া লাগে।
সেজন্যই তো আইলাম। আজ শুক্রবারের দিন না, অফিস ছুটি, তাই কইলাম যে একটু ভাবির খোঁজ টোজ নিয়ে আসি, সেজন্য তো আজকে আইলাম।
হুম। তাই।
হুম, তে দিনকাল তো মনে হয় ভালো যাইতেছে না তোমার। তোমার যে অবস্থা দেখতেছি, ভাই থাকাকালীন তো আরো শরীরে জোর ছিল, ভাই যাওয়ার পর মনে হয় তোমার জোর কমে গেছে গাঙের।
এই যে আগে মেশিন স্টার্ট থাকতো সবসময়, ইঞ্জিন মারতো, অন্যরকম ভাব ভঙ্গি আছে, অন্তরে এগুলো নাই, জং পড়ে গেছে।
হুম হুম তোমার ইঞ্জিলে এখন মনে করো মোবাইল দিতে হইব, তাছাড়া হইব না।
জং পড়ে গেছে না?
হ্যাঁ, গাং কি একবার শুকাই গেছে?
না, গাং শুকাই যাবো কি, পানি ভরপুর পানি।
ভরপুর পানি।
হুম।
তাতে কি আমার টাকি মাছ যদি তোমার গাঙে ছাইরা দেই সাঁতার কাটতে পারবো?
সাঁতার তুমি তো খুঁজে পাবে না টাকি মাছ।
খুঁজে পাবো না। তাহলে তোমার গাং এত বড়, তোমার গাঙ্গে তো সাঁতার কাটতে আমার খুব মন চায়, বুঝছো?
হুম। সাঁতার কাটতে যায় একদিন।
সাঁতার কাটতে যাবো তো, সেজন্যই তো আইছি।
তাইলে।
সাঁতার তো কাটবো, সাঁতার না কাটলে হইব? তবে তোমার কি আমার টাকি মাছগুলো একটু নজরও পড়ে না?
হুম। পরে তো পড়লে কি করবো, তুমি তো বলো না একবার তোমার টাকি মাছ একটু হাত দাও, ধরো টাকি মাছটা দেখি পারো নাকি ধরতে, কও হেতবা।
ধরতে তো কই মই, ধরো তো না কোনো দিন।
হুম।
তোমার কাছে এসে বসলাম, হ্যাঁ একটু ঘুরে তাকাও।
আচ্ছা।
হবে এত কাছে এসে বসলাম, কিছু মনে করবে না?
না, কি মনে করবো? মনে হুম, আমার বাসায় কে ঢুকবো?
বাসায় এখন তো কেউ আইবো না, কেউ ঢুকবো না,
আমার কোনো অনুমতি ছাড়া কেউ ঢুকবো না, এলে ওই যে বেল বাজাইবো।
বেল বাজাইবো।
হুম।
শোনো, তোমার এই যে দুইটা দুইটা দেখতাছি না, এই দুইটা কিন্তু আমার সে আগের থেকে পছন্দ।
হুম। হুম, তাই।
হুম, মনে কয় মাঝে মাঝে তোমার স্বপ্ন দেখি, দেখে আমার স্বপ্ন দোষ হয়েছে দুই দিন।
হুম, স্বপ্নেও যাই আমি তোমার।
হ্যাঁ, তুমি আমার স্বপ্নেও আসো, তোমার স্বপ্নে দেখা আমার দুই দিন স্বপ্ন দোষ হয়েছে। পরে সকালে উঠে দেখি, রাত্রিবেলা তোমার এলে কত খেলা করি, সকালে উঠে কাছে দেই তুমি নাই, তাহলে কেমনটা লাগে কও?
হুম। হ্যাঁ, তখন তো কষ্টই লাগবো যে সারা রাত যারা আমি এই খেলাধুলা করলাম, সকালে দেখা দিয়ে আর নাই আমার খাড়ে।
হুম, সেটাই তো কইতাছি, তোমার এই দুইটা সারা রাত খাইছি আমি দুই দিনই, সেই মনে করো মধুময় রস বাড়ায়।
খায়াই তো দেখতেছ না স্ট্রং বডি হয়ে গেছে পড়াই, কিন্তু বাস্তবে খাইলে আরও মনে করো ভালো লাগবো। জানো না তোমার এই দুইটা দেখলে কেমন যে লাগে আমার, সেই ভালো লাগে। ও ভাবি, এই দুইটা আমার একটু খাইতে দিবা না?
হুম, দিমু।
দিবা?
হুম, তোমার লাগি তো রাখছি।
সত্যি? আচ্ছা চলো যাই।
যাও।